আমি এদেরকে নিয়ে আমি যে সংগঠনটা ইয়ে করছি, যে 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 সমস্ত আমি বাহিনী রেডি করছি, এবার ওদের আমি পরাস্ত করে ছাড়বো। আপনি আপনি শুধু আমাদের সামনে খালি দাঁড় হয়ে থাকবেন।
হ্যাঁ আসো সবাই, ভাই আসছে, চলো চলো ভাইয়ের সঙ্গে দেখা করবো। দেখি এবার আমাদেরকে কে থামায়। ওই মহিপুরের সাথে যে যুদ্ধ,
এলাকাকে আমরা জ্বালিয়ে পুড়ে ছারখার করে ছাড়িয়ে দেবো।
দেখি এবার মহিপুরের এই যুদ্ধ কে থামায় আমাদের সাথে।
চলো সবাই আসো,
যুদ্ধ নামবো এবার।
আমাদের আমাদের
হ্যাঁ চলো
আমরা দেখবো দেখবো আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলে দিই, ভাই কি বলে।
সঙ্গে যুদ্ধ, আমাদের এলাকার সঙ্গে, ওরা কি জানে না আমাদের এলাকার পাওয়ার কিরকম?
চলো চলো
আমাদের আমাদের এই এই দিক দিয়ে ওরা চলাফেরা করে। আমরা এবার ওদেরকে দেখে পাস ছাড়বো।
দেখি,
আমরা ওদেরকে দেখে পাস ছাড়বো এবার।
দেখবো এবার মহিপুরে কি হয়েছে।
দেখবো এবার কি আছে ওইখানে। ভাই আছে, ভাইয়ের সঙ্গে দেখা করবো।
আসো সবাই আসো,
চলো সবাই চলো,
চলো ভাইয়ের সঙ্গে দেখা করবো। এ ভাই সারা করছি,
দেখি আজকে ভাইয়ের সঙ্গে দেখা করি আগে
ভাইয়ের সঙ্গে দেখা করি, বোঝাপড়া করে দেখি আজ কি হয়।
কি কি হয়েছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি ভাই, আপনারা আসছেন, খুব ভালো হয়েছে। আমরা এই যে আপনার জন্য এখানে আসিয়া।
একটা ফোন আছে, আমি চলে গেলাম।
আচ্ছা যাও।
জি ভাই, আপনারা আসছেন, খুব ভালো হয়েছে। আপনি তো জানেন আমাদের আমাদের সঙ্গে ওই মহিপুরের সেরকম মারামারি, আর তাছাড়া ওরা ওরা কিন্তু সেরকম ভাবে আমাদের উপর অত্যাচার করে। আমাদের লোক সংখ্যা না থাকার কারণে আমরা কিন্তু প্রতিবাদ করতে পারি না।
আপনি আসছেন ভাই, এখন আমাদের শক্তি বাড়ছে, দেখি আমাদেরকে কে থামায় এবার। এবার ইনশাল্লাহ মহিপুর বাহিনীকে
আপনারা কি রেডি সবাই?
আমরা ওরা সব
ইয়া করে আসবো আমরা।
চলো চলো,
আমরা সব সময় বারবার হারছি ওদের কাছে, আর হারতে
আমাদের
আমরা ওদেরকে
রাজি নই।
আমরা এবার ওদের পরাস্ত করি আসবো।
এবার আপনি আসছেন, আমরা আমরা এবার এই বিজয় যুদ্ধ জয়ী হব।
আমরা এই যুদ্ধের পেছনে যদি আমরা শহীদ হওয়া লাগে, আমরা শহীদ হব।
যত অস্ত্র লাগে, যত কি লাগে।
তো দেখো ভাই, আমরা তোমার ব্যাপারটা বুঝেছি। আমি আমি গ্রামে পা দিছি যুদ্ধ বন্ধ করার জন্য, যুদ্ধ হবে না।
হ্যাঁ ভাই, আপনি কি সব বলেন এসব? আপনাকে আপনাকে আর ডাকা আনা আনা হচ্ছে ওদের সঙ্গে যুদ্ধ করার জন্য।
ভাই আপনারা তো নিয়ে আসলেন, আপনার যুদ্ধের কথা, আমরা যুদ্ধ বন্ধ।
আপনি কি বলেন এসব? মারামারি হবে না।
ভাই
আপনি এসে বলতেছেন যুদ্ধ বন্ধ করবেন,
সে
ওরা আমাদের বারবার
এগুলো কথা ভাই।
আজকের থেকে যুদ্ধ না, এই যুদ্ধ আমার দাদার আমল বাপের আমল থেকে যুদ্ধ, এবং কি এ পর্যন্ত যুদ্ধ চলবে।
পরাস্ত করছে
আর আপনি বলতেছেন যুদ্ধ হবে না।
আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের বলে দেবো যে আমরা এই যুদ্ধ চালিয়ে যাবো, আমরা তারপরে
ভাই।
এ ভাই আর কি বলে ভাই?
আপনি এসব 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 কথা বললেন আপনি, আমরা আপনার ভরসায় আছি আর আপনি এই কথা বললেন।
ওদেরকে পরাজিত করে ছাড়বো। আপনি একটা শিক্ষিত মানুষ, শহর থেকে লেখাপড়া করে আসলেন, আপনি এসে এরকম কথা বলেন।
ওদের কাছে আমরা কত পরাজিত হচ্ছি, আমরা আপনাকে নিয়ে শক্তি পাইছি, আমরা আপনাকে নিয়ে ভাবছি যে আপনাকে নিয়ে ওদেরকে পরাস্ত করব।
ওদের ওদের আমরা এলাকা তছনছ করে ছেড়ে দেবো এবার।
আমরা নিয়াত করছি এবার মহিপুরকে ভাঙ্গি চুরি আমরা ওদের পরাস্ত করবো। আর আপনি এটা কথা বললেন ভাই।
আমরা এবার সফল হয়ে ছাড়বো।
দেখো ভাই, আজকে যদি তোমরা ওদেরকে আক্রমণ করো, পাল্টা ওরা কয়েকদিন পর আবার তোমাদের আক্রমণ করবে। তাহলে দেখো আহ যুদ্ধের সময় তো আমাদের কিছু লোক মারা যাবে, ফের আবার ওদের লোক কিছু লোক মারা যাবে। তাই এইভাবে করে তো আমাদের মানব জাতিতে ধ্বংস হয়ে যাবে। এটা আমরা কথা কথা বলার মাধ্যমে মিটিয়ে নেব, সংশোধন করার করে নেব।
না ভাই, এরকম আগেও চেষ্টা হয়েছিল।
না ভাই, এরা এরা এর আগেও অনেক বিচার বসছিল, কিন্তু এরা মানে না।
জি ভাই, এরকম চেষ্টা হয়েছিল, ওরা মানে নাই।
ওদের ওরা ক্ষমতা দেখায় আমাদেরকে। এখন আমাদের ক্ষমতা হচ্ছে, এখন
আমরাও মানবো না, আমরাও দেখি এবার
আমরা
আমাদের ক্ষমতা হচ্ছে না আপনি,
ছাড়বো।
আমরাও এক করছি যে আমরাও রক্ত মাংস করা, ওদের রক্ত আছে, আমাদের রক্ত আছে,
আমাদের রক্ত,
আমাদের রক্ত আছে।
প্রয়োজন হলে রক্তের বন্যা বয়ে যাবে, তারপর আমরা যুদ্ধে যাবো।
আমার তত্ত্ব দুইয়া।
এবার আমরা এটা নিয়ত করছি।
আমি আমি এদেরকে নিয়ে আমি যে সংগঠনটা ইয়ে করছি, যে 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 সমস্ত আমি বাহিনী রেডি করছি, এবার ওদের আমি পরাস্ত করে ছাড়বো। আপনি আপনি শুধু আমাদের সামনে খালি দাঁড় হয়ে থাকবেন।
তোমরা কি পল্লী কবি জসিমউদ্দিনের কবিতাটি শোনোনি?
কি কবিতা শুনবো আমরা?
আমার এ ঘর ভাঙিয়েছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিয়া কাঁদিয়ে বেড়াই যে মোরে করেছে পর। আমি এই আদর্শে বিশ্বাসী।
আরে ভাই, আমাদের কি যুদ্ধের কি হবে ভাই?
তাহলে আমাদের এই যুদ্ধের কি হবে?
আমরা যে আমরা এত প্রিপারেশন নিলাম,
আমরা যে এতদিন থেকে প্রস্তুতি নিলাম, তাহলে কি হবে আমাদের এই যুদ্ধের?
আমাদের কি কো- আমাদের কি কি- আমরা কিছুই করতে পারবো না ও- ওদেরকে নিয়ে?
না না, আমরা ওটাই মানিয়ে নেবো, ওটাই মানিয়ে নেবো আমাদের।
আমাদেরকে আমাদেরকে এই প্রস্তুতি নেওয়াটা বৃথা চলে যাবে
যাও।
এ ভাই এরা তোমরা এখন কি বলো?
আমরা তো
আর এখন আমরা ওটাই মানিয়ে নেবো,
না? আমরা যুদ্ধ করবো। আমরা তো
আমরা
ওটাই, না না
আমরা এতদিন
যুদ্ধই করব।
না, আমরা ওটাই মানিয়ে নেবো।
লাঞ্ছনার শিকার হয়েছি, আমরা এখন যুদ্ধই করব।
আমি বুঝছি তোমাদের আদর্শ সাথে আমার আদর্শ মিলবে না। আমি শহরের মানুষ, শহরে চলে যাচ্ছি। তোমরা ভালো থাকো, সুখে থাকো, আমি শহরে চলে গেলাম।
দেখো ভাই, ভাই যা বললো সবকিছু ঠিকই বললো। এই যুদ্ধ শুরু করছিল কারা? আমাদের দাদার, তার আমলে কত লোক গেল, আমার দাদার আমলে লোক গেছে এই যুদ্ধে, আমাদের বাবার আমলে গেছে, আমাদের আমলেও চলতেছে।
আমাদের দাদা দাদারা।
এই যুদ্ধ কি থামিয়েছে? থামে নাই। অসংখ্য লোক এই যুদ্ধের জন্য রক্তাক্ত হচ্ছে বা মারা যাচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু যুদ্ধ থেমে
এভাবে চলতে থাকলে তো আমাদের একটা সময় নির্বংশ হয়ে যাবো আমরা।
দেখা যাবে যে আমাদের এই প্রজন্মে থামবে না, তার পরবর্তী প্রজন্মেও থামবে না, এভাবে তো চলতেই থাকবে। আমাদের দাদার আমল থেকে এখন পর্যন্ত চলতেই থাকবে। তা দেখো ভাই, এখান থেকে বোঝা যায় কি যে যুদ্ধের দ্বারা কোনো কিছু শেষ হয় না, যুদ্ধের দ্বারা কোনো সমাধান আসে না, ভালোবাসার মধ্যে দিয়েই সবকিছু সমাধান করতে হয়। ভাই যা বলছে ঠিকই বলছে। চলো আমরা সবাই ভাইকে যে ঢাকা যাওয়া থেকে আটকাই।
চলো চলো আমরা চলো সবাই
চলো, এটাই করা আমাদের পক্ষে ভালো হবে।
চলো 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 ভাইকে আটকাবো, চলো।
চলো চলো ভাইকে আটকাবো।
চলো আমরা ভাইকে।